জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি। ধন্যবাদ। আমি মূলত আমাদের তো সংগঠন নমিনেশন দেয়, তো লক্ষ্মীপুর সদর তিন আসনে এলাকায় আমার বাড়ি। আমি ছাত্র জীবন থেকে এলাকায় জনগণের পাশে থেকে কাজ করছি এবং এখানেই আমি ছাত্র রাজনীতি করেছি। পরবর্তীতে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় সেখান হয়ে আমি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলাম। তো এলাকার এখন জনমানুষের জন্য কিছু করা এটি আমি আমার দায়িত্ব মনে করি। সেই জায়গা থেকে মূলত এখানে জনমানুষের জন্য কাজ করছি এবং ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাকে আগামী দিনের সংসদ সদস্য প্রার্থী হিসাবে আমাদের যে নমিনেশন বোর্ড সেটা আমাদেরকে কাজ করার জন্য বলেছে। আমি মানুষের পাশে যাচ্ছি। দেখেন আজকেও এই লাহারকান্দিতে আমরা বিভিন্ন রাস্তাঘাটের উন্নয়ন কার্যক্রম বেহাল দশা এগুলো আছে, এগুলো সমাধানের জন্য আমরা চেষ্টা করছি। আজকে একটা ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন ছিল এবং আমাদের অনেক দলীয় প্রোগ্রাম ছিল, সেগুলো করবার জন্য আমরা এসেছি।
ধন্যবাদ জনাব রেজাউল করিম।
অবশ্যই ধন্যবাদ। আমাদের লক্ষ্মীপুর আসলে এটা এমন একটা জনপদ, এটা গোটা বিশ্বের মধ্যে এই জনপদের মানুষেরা তাদের শিক্ষা, স্বাস্থ্য, গবেষণা বিভিন্ন পর্যায়ে আমাদের এই জনপদের মানুষের অবদান রয়েছে, রাষ্ট্রীয় পর্যায়ে অনেক অবদান রয়েছে। কিন্তু আপনি জেনে থাকবেন, এটা দুর্ভাগ্যজনক হলেও সত্য, লক্ষ্মীপুর এখন অবৈধ হচ্ছে না। আমাদের এখানে বিশ্ববিদ্যালয় নেই, আমাদের এখানে মেডিকেল কলেজ নেই, আমাদের এটা নদীমাতৃক একটি এলাকা, এখানে একটা ইকোনমিক জোন অনেক আগে হওয়া দরকার ছিল। আমরা এগুলোকে বিবেচনায় নিয়ে এখানে এখানে শিক্ষা, স্বাস্থ্য এবং বিশেষ করে রাস্তাঘাটের যে বেহাল দশা, ইতিমধ্যেই লক্ষ্মীপুর দুইশো পঞ্চাশ শয্যা হসপিটাল চালু করবার জন্যে আমরা আমি মন্ত্রণালয়ে গিয়েছি, সেটির কাগজপত্র আমরা প্রস্তুত করে আশা করি এটির কার্যক্রম শুরু হবে। ফোর লেন রাস্তার ব্যাপারে এটা এর আগে যেন মেনটেন্যান্স খরচটা দেয়া হয় সেটার ব্যাপারে আমরা উপদেষ্টার সাথে আমরা সাক্ষাৎ করেছি, আমরা সেই ব্যাপারে বক্তব্য দিয়েছি। এবং এই এলাকার আজকের যে সমস্যা আপনি জেনে থাকবেন, এখানে মানে নদী ভাঙ্গনের কারণে বিরাট একটি সমস্যা তৈরি হয়েছে। এটিও একনেক পর্যন্ত প্রকল্পটি গিয়ে কিন্তু ঝুলে আছে। আমি আজকেও আপনি দেখে থাকবেন আমার লাইভে আছে, একটা পরিবারে গিয়েছি, তিনি বিধবা মহিলা, তার একটা মেয়েকে নিয়ে তিনি সারা রাত বসে থাকেন, অর্থাৎ তার ঘরটা কখন নদী ভাঙ্গনের কবলে পড়বে এই আতঙ্কে। আমরা সেই ঘরটা করে দেওয়ার জন্য প্রশাসনকেও দাবি জানিয়েছি এবং আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা সহযোগিতার মাধ্যমে আশা করি তার ঘরটা আমরা করে দেব। গতকালকেও দত্তপাড়া আমাদের ভাইয়েরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে একটা অসহায় মানুষের ফয়েজ আহমদ তার ঘরটি আমরা করে দেওয়ার উদ্যোগ নিয়েছি। আমরা এইভাবে মনে করি এটি যতটুকু না আমাদের রাজনৈতিক কাজ, তার থেকে বড় হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে সৃষ্টি করেছেন যে মানুষের জন্য কাজ করবার জন্য। সেই দায়িত্ব এবং বোধ থেকে মূলত আমরা এই উন্নয়ন, অগ্রগতি, শিক্ষা, স্বাস্থ্য এগুলো নিয়ে ইতিমধ্যেই আমরা কাজ করছি এবং জনগণ বুঝতে পেরেছে। এবং আমরা যেটা স্পষ্টভাবে বলি যে রাজনীতিবিদরা যদি দুর্নীতি না করেন, রাজনীতিবিদরা যদি জনগণের প্রতি তাদের মানবিক চিন্তা, সহযোগিতার মানসিকতা থাকে, তাহলে এই রাষ্ট্রীয় ফ্রেমের মধ্যেও আজকের এই দেশকে অনেক উন্নত জায়গায় নিয়ে যাওয়া সম্ভব। সেই জায়গা থেকেই আমরা মূলত এই কাজগুলো করবার চেষ্টা করছি। প্রথম কথা হচ্ছে যে ফ্যাসিবাদ পালিয়ে যাওয়ার পরে এখানে বাংলাদেশে তারা আমাদের শুধু আইনশৃঙ্খলা পরিস্থিতি না, গোটা বাংলাদেশেই কিন্তু একটা বড় ধরনের পলিটিক্যাল ডিজাস্টার এখানে হয়েছে। কিন্তু আমি একদিকে বলবো যে বিগত দিনের তুলনায় দেখেন এখানে রাষ্ট্র কর্তৃক এখনো কিন্তু গুম হচ্ছে না, এখানে মানুষ কিন্তু জীবনের কোনো নিরাপত্তাহীনতা এখন কিন্তু নেই যে সে বের হইলে গুম হয়ে যাবে, তাকে পুলিশ ধরে নেবে আর পাওয়া যাবে না, এই অবস্থা কিন্তু এখন নেই। বরং যেটির অবনতি আছে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় এবং ফ্যাসিবাদের দোষর থাকার কারণে প্রতিবেশী রাষ্ট্রে বসে শেখ হাসিনা এবং তার দল এখনো হুমকি দিয়ে যাচ্ছে, তারা চোরাগুপ্তা মিছিল করছে। এই পরিস্থিতির যতটুকু অবনতি এটি তারা ঘটাবার জন্য চেষ্টা করছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি অ্যালার্ট আছে সরকারের, এদিক থেকে যেগুলো ব্যর্থতা আছে আমরা বারবার সমালোচনা করছি, তাদেরকে বলে যাচ্ছি, আমরা সাক্ষাতে তাদেরকে বলছি, যেহেতু বিপ্লব উত্তরে বাংলাদেশের আরেকটি দিকে অগ্রগতি হচ্ছে, মানুষ কিন্তু এখন একটা সেলফ সেন্সর। আপনি দেখেন বিপ্লবের পরে তিন দিন রাষ্ট্রে কোনো সরকার ছিল না, কিন্তু জনগণ কিন্তু রাষ্ট্রটাকে সবাই মিলে আমরা পাহারা দিয়ে রেখেছি, মন্দিরগুলো আমরা পাহারা দিয়েছি, রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির, আমরা এই জায়গা থেকে। এবং আমি তো বলি যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি না যতটুকু খারাপ আমরা বলছি, এটি ফ্যাসিবাদের দোসররা এবং প্রশাসনে যারা গাপটি মেরে আছে তাদের কারণে হচ্ছে। আরেক দিকে বিপরীত দিকে যদি আপনি তাকান, বাংলাদেশে কোনো কলেজ ইউনিভার্সিটিতে ইলেকশন হলে এখানে লাশ তার সাথে পড়ে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইলেকশন হয়ে গেল, জাহাঙ্গীরনগরে হয়েছে, এখানে কিন্তু কোনো মারামারি হয়নি, বরং এখানে বাকযুদ্ধ ছিল, প্রতিযোগিতা ছিল। এর মধ্য দিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিন্তু সেখানে নিরঙ্কুশ বিজয় লাভ করেছে। সুতরাং আমরা মনে করি মানুষ অনেক বেশি সেলফ সেন্সর, মানুষ অনেক বেশি বিগত দিনের তুলনায় অনেক বেশি রাষ্ট্র কর্তৃক নিপীড়ন নেই, কিন্তু বাকি যে অধ্যায়টির ঘাটতি আছে এটি সকলে মিলে যদি আমরা চেষ্টা করি এবং প্রশাসন যদি উদ্যোগী হয় এবং তারা যদি আরও কার্যকর ভূমিকা রাখে, তাহলে এই অংশটা সমাধান করা সম্ভব। ধন্যবাদ।
সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলছে বাংলাদেশে সংখ্যালঘু বলতে কিছু নেই, কারণ যারা এখানে জন্মগ্রহণ করেছে জন্মসূত্রে মাটির সূত্রে তারা এখানে নাগরিক, সকল নাগরিক সমান অধিকার ভোগ করবে। আমরা এই আদর্শেই বিশ্বাসী। এই কারণে জুলাই পরবর্তীতে আমরা মন্দিরগুলো পাহারা দিছি। গতকালকে আমরা আমাদের ডাক্তার রেজাউল করিম সহ আমরা তাদের পূজা মণ্ডপে গিয়েছি, তাদেরকে সহযোগিতা করেছি এবং আমরা ঘুরে ঘুরে দেখতেছি এবং প্রশাসনকে আমরা এই ব্যাপারে উৎসাহিত করছি যে আপনারা দ্বিগুণ উৎসাহ নিয়ে আরও বেশি আপনাদের মানে আইন শৃঙ্খলার লোকবল নিয়ে আপনারা পূজা মণ্ডপ সহ ইয়ে করবেন, কারণ আমরা মুসলমান, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান সব মিলিয়ে আমরা বাঙালি জাতি। সুতরাং সকলের উন্নয়নে দেশের উন্নয়ন। জি, ধন্যবাদ। আমাদের আসলে লক্ষ্মীপুর সদর উপজেলা উপজেলা পরিষদের উন্নয়ন কর্মকাণ্ড একটা সীমিত সার্কেলে আছে, তারপরে যেগুলো আছে সেগুলোর আলোকে আমরা বিগত দিনও যখন আমরা দায়িত্বে ছিলাম না, আমাদের জায়গায় থেকে আমরা এলজিআরডি থেকে, তারপর উপজেলা থেকে, পরিষদ থেকে, পৌরসভা পরিষদ থেকে যেখানে যে কাজ হয় উন্নয়ন, রাস্তাঘাট, পোল, কালভার্ট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির সব কিছুতেই আমরা সেখানে আমরা দায়িত্ব না থাকলেও আমরা ওখানে গিয়ে সহযোগিতা করি এবং যেখানে যেটা আমরা ত্রুটি দেখি সেটা আমরা তুলে ধরি এবং মিডিয়াকেও আমরা এই বিষয়ে উৎসাহিত করি, তারাও যেন মানে অনুন্নত বিষয়গুলো যেন তারা তুলে ধরে। এইভাবে আমি ভূমিকা রাখছি, ছাত্র জীবন থেকে ভূমিকা রাখিয়ে আসছি।
আসলে লাহারকান্দি ইউনিয়ন স্বাধীনতার পর থেকেই আমাদের অ্যানালাইসিস হচ্ছে এটা আর কি, যে আসলে একটা যেভাবে উন্নয়ন হওয়ার দরকার ছিল সেভাবে উন্নয়ন বর্তমান পর্যন্ত নেই। তা আমরা আশা করছি যদি জনগণ ইনশাল্লাহ আমাকে বিজয়ী করে বা আমার দল বিজয়ী হয়, তাহলে আমরা লাহারকান্দি ইউনিয়নকে বাংলাদেশের একটা মডেল ইউনিয়ন হিসেবে আমরা উপস্থাপন করার চেষ্টা করব। এখানে ন্যায় এবং ইনসাফের হান্ড্রেড পার্সেন্ট সবার সমান অধিকার থাকবে। রাস্তাঘাটগুলো আমরা সংস্কার করব। যারা মানে শিক্ষিত, মানে লেখাপড়া শেষ হয়, আবার যাদের লেখাপড়া কম, উভয়ের জন্য আমরা এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করব। এমন শিল্প উন্নয়ন করার চেষ্টা করব। আমাদের এখানে খাল আছে, নদী আছে, নদীর অংশ বিশেষ আছে। আমরা এই সমস্ত জায়গাগুলোতে যদি কোনো ফ্যাক্টরি করতে পারি, তাহলে আমাদের শিক্ষিত এবং স্বল্প শিক্ষিত উভয় লোকে আমাদের এখানে কর্মসংস্থান সৃষ্টি হবে। এবং আমাদের যারা অসুস্থ আছে তাদের জন্য আমার আগামীতে পরিকল্পনা হলো বড় একটা হসপিটাল করা এবং দরিদ্র যারা আছে, এতিম যারা আছে তাদের দায় দায়িত্ব নেওয়া ইউনিয়ন পরিষদ থেকে।
স্বাগতম সংবাদ।